দেখাতে পারবে না। তার আগে তিরিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে এই বাংলায়, দেখাতে পারবে যে কোনো সরকারি টাকায় মন্দির হয়েছে, মসজিদ হয়েছে? নো। ভাইরাস আমার পশ্চিমবাংলার বাইরে যে bjp কে ওরা বারবার বলে সাম্প্রদায়িক দল, সেই সাম্প্রদায়িক দল ডবল ইঞ্জিনের সরকার ভারতবর্ষে কুড়িটা রাজ্যে রাজত্ব করছে। এই কুড়িটা রাজ্যে কেউ দেখাতে পারবে যে ডবল ইঞ্জিন সরকার, bjp সরকার সেখানে সরকারি টাকায় মন্দির করেছে, মসজিদ করেছে, দেখাতে পারবে? ভাইরাস রাম মন্দির অযোধ্যাতে হয়েছে আমার সুপ্রিম কোর্টের আদেশে, এবং তার এক কিলোমিটার দূরে মসজিদ হচ্ছে। সেই রাম মন্দির যে তৈরি হচ্ছে সেখানে রাম মন্দির ট্রাস্ট করে হচ্ছে। যদি সরকার মনে করত, কেন্দ্রের সরকার এবং যোগীর সরকার, দুটো সরকার মিলে ওই রাম মন্দিরটা সোনার করে দিতে পারত, কিন্তু করেনি। সেখানে ট্রাস্টের মাধ্যমে জনগণের টাকা নিয়ে সেখানে রাম মন্দির হচ্ছে। আজকে Humayun Kabir যে কিনা নিজের বাপের টাকায়, জনগণের টাকায় সে বেলডাঙ্গাতে একটা মসজিদ করছে। তাহলে Mamata Banerjee সরকারি টাকায়, যে সরকারি টাকায় উনি মন্দির বানালেন, সে সরকারি টাকা মমতা ব্যানার্জির বাপের, মমতা ব্যানার্জির খালুয়াপ্পার, নাকি মমতা ব্যানার্জির বাপ জমিয়ে গেছিল? এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার হিন্দুদের টাকা, এ টাকা বাংলার অধিবাসী টাকা। সেই সরকারি টাকায় তুমি মন্দির বানিয়ে দিলে। হুমায়ুন সেখানে বেলডাঙ্গাতে মসজিদ করবে, সেই মসজিদ সে হুমায়ুন তার বাপের নামে করছে না, হুমায়ুন তার খালুর নামে করছে না, হুমায়ুন তার চাচার নামে করছে না, হুমায়ুন তার নানির নামে করছে না, হুমায়ুন করছে আল্লাহর উপাসনা ঘর মসজিদ। সেখানে তার নিজের টাকায় এবং ইসলামিক ফাউন্ডেশন নামে একটা ট্রাস্ট করে সে করছে এবং জনগণের দানে করছে। সেইখানে প্রথমে মামলা করলো, প্রথমে Mamata Banerjee চার তারিখে ওকে মসজিদ করার দায়ে আজাদ করে দিল। পাঁচ তারিখে আমি মামলা লড়লাম, মামলায় আমরা জিতলাম। জিতে ছ তারিখে শিলান্যাসে আমি গেছিলাম, আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়। উত্তরে তাকায় মাথা, দক্ষিণে তাকায় মাথা, পূর্বে তাকায় মাথা, পশ্চিমে তাকায় মাথায় মাথা।
আমি সরকার গড়ার ক্ষেত্রে bjp সমর্থন দিলে নেব, তৃণমূলও সমর্থন দিলে নেব। দেখুন, এই হামলা বা এই যে বিরোধিতা, যে তৃণমূলের আস্ফলন, এটা সাময়িক। বাইশে ফেব্রুয়ারি অবধি আপনারা এটা চলবে। বাইশে ফেব্রুয়ারির পর তৃণমূল কোথায় ঘরে ঢুকবে সেটা দেখে নেবেন। তৃণমূলের জামানা শেষ হবে। তৃণমূলের তিনবারের মুখ্যমন্ত্রী তিনি গদিচ্যুত হবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কনফিডেন্স নিয়ে বলছি। আপনারা শুধু অপেক্ষা করুন, কালীগঞ্জ আমরা জিতব, তৃণমূলকে হারাবো। বেলডাঙ্গা আমি তৃণমূলকে হারিয়ে আমি জিতবো। রেজিনগর আমি তৃণমূলকে হারিয়ে জিতবো। শুধু তাই না, মুর্শিদাবাদ জেলায় কুড়ি দুই আছে। সতেরোতম বিধানসভার দোসরা মে দু হাজার একুশ যেদিন রেজাল্ট হয়েছিল সেদিন মুর্শিদাবাদে কুড়িটা তৃণমূল পেয়েছিল, দুটো bjp পেয়েছিল, কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, আইএসএফ তো শূন্য আছেই, শুধু নওশাদ আছে ওখানে। আমি আপনাকে বলছি দায়িত্ব নিয়ে আজকের দিনে মুর্শিদাবাদ জেলায় গণনার দিনে দেখে নেবেন তৃণমূলকে শূন্য করব, শূন্য করব, শূন্য। দেখুন, আমার একত্রিশে জানুয়ারি পর্যন্ত দরজা ওপেন আছে, সিপিএম এর জন্য ওপেন আছে, কংগ্রেসের জন্য ওপেন আছে, আইএসএফ এর জন্য ওপেন আছে, তিনটে দলের জন্য ওপেন আছে। একত্রিশে জানুয়ারির পর পয়লা ফেব্রুয়ারিতে কে থাকবে সেটা আপনারা ডায়াসে দেখতে পাবেন, না আমি একাই লড়বো সেটাও ডায়াসে দেখতে পাবেন। আমি একত্রিশে জানুয়ারি পর্যন্ত তৃণমূলকে হারানোর জন্য আর bjp কে ক্ষমতায় বসতে না দেওয়ার জন্য আমার রাজনৈতিক দল, সেই মিশনে যদি কেউ আসে welcome, না আসলে আমি Humayun Kabir একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে দুশো বিরাশিটা একশো বিরাশিটা আসনে প্রার্থী দেবো একাই, এবং আমি একশো আসনের বেশি আসন জিতে আগামী দিনে বাংলার রাজনীতিতে মিরাকেল করে দেখাবো। মুখ্যমন্ত্রীর মুখ আমি হব। আমাকে যখন মানুষ ভরসা করে ভোট দিবে, একশো আসন দেবে, আমার পিছনে যারা থাকবে তাকে আমি মুখ্যমন্ত্রী ছাড়বো। বিহারের নীতিশ কুমার কম আসন পেয়েও bjp কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আমি যখন একশো এক পাবো আর কেউ যদি নিরানব্বই পায় তাহলে তাকে আমাকেই মুখ্যমন্ত্রী মেনে নিতে হবে।
অ্যাক্ট অনুযায়ী সার্ভে হোক, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক, প্রকৃত অর্থে যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনগ্রসর তাদেরকে অগ্রসর করার জন্য ওবিসি এতে দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়ে তাদেরকে ইনক্লুড করা হোক। দেখবেন মমতা ব্যানার্জির দলের লোকেরা অনেক গল্প বলবে, এ কথা বলবে না। আর সামনে ভোট আসছে, মুসলমানের মুসলমান মধ্যবিত্ত সমাজের মানুষরা যারা ওবিসি নিয়ে এটাকে একটু বিষয়বস্তুটা জানে, তারা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তড়িঘড়ি করে Mamata Banerjee পশ্চিমবাংলার মুসলমানদেরকে আবার বোকা বানানোর জন্য তিনি নির্দেশ দিয়েছেন নতুন করে নাকি সার্ভে হবে। নতুন করে তো সার্ভে হবে, করতেই হবে, কিন্তু একবারের জন্য তিনি বলছেন না রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট মুসলমান ওবিসি সংরক্ষণ দেব, এ কথা কিন্তু বলছে না। সার্ভে হবে, আবার সেই মেসিকে দেখার মতো টিকিট কাটা হবে, দু হাজার ছাব্বিশের ভোটটা পার করে দেবে। তাই আপনাদের বলবো, এই জবাব যদি আপনি আমাকে দিতে হয়, তাহলে এই মমতা ব্যানার্জির এই ভুল সিস্টেমকেই আমাদেরকে দায়িত্ব নিয়ে পরিবর্তন করতে হবে। বিসিডব্লিউ ডিপার্টমেন্টের মিনিস্টার আমরাই তৈরি করব। প্রকৃত অর্থে আর দলিতদের যে বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে, প্রকৃত দলিতরা সেই বাইশ পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে না। ফেক এসসি সার্টিফিকেট দিয়ে নন দলিতরা নন দলিতরা চাকরি করছে, সেটাকে আটকাবো। প্রকৃত যে আদিবাসীদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে, আদিবাসীরা সেই সংরক্ষণ পাচ্ছে না। ফেক সার্টিফিকেট দিয়ে প্রকৃত আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে, এটাকে বন্ধ করব। আর রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমানদের জন্য আর পাঁচ পার্সেন্ট অন্যান্য সংখ্যালঘুদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে, সেটাকে আমরা মান্যতা দিয়ে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের মাধ্যমে আলোচনা করে সেটাকে ক্যাবিনেটে পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে পশ্চিমবাংলার দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমান যারা আছেন পিছড়ে বর্গের অনগ্রসর, তাদেরকে অগ্রসর শ্রেণীতে নিয়ে আসার ব্যবস্থা আমরা করব। কি করেছে জানেন? কমিশনের রিপোর্ট বলছে একশো জন সরকারি চাকরি করলে দশ জন সংখ্যালঘু পিছড়ে বর্গের অনগ্রসর মুসলমান সুযোগ পাবে। Mamata Banerjee এত আপনাদের ভালোবাসে, সেই জায়গাটাও বন্ধ করে দিচ্ছে। এখন সরকারি কর্মচারী একশো জন থাকলে ওয়ান পয়েন্ট এইট সেভেন, মানে দু পার্সেন্ট, বিলো টু পার্সেন্ট। কিন্তু কমিশনের সুপারিশ হলে দশটা, কম করে দশটা চাকরি পেত সংরক্ষণ কোটাতে। সেটা হচ্ছে কি, এই Mamata Banerjee ধ্বংস করে দিচ্ছে। আপনার ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সংরক্ষণ কোটার মাধ্যমে পেত, সেটাও Mamata Banerjee ধ্বংস করে দিচ্ছে। তাই আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। এ কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। আপনি আপনার কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। বক্তব্য এবার আমি এখানে।